আসসালামু আলাইকুম, RJ TV BD SLINGSHOT-এ আপনাকে স্বাগতম।
বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে twenty twenty one rifle sling শটের review নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ। অবশ্যই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে অনেক কিছু শিখতে পারবেন। বিশেষ করে লেজার লাইট, ডট স্কোপ কিংবা স্কোপ অ্যাডজাস্ট কীভাবে করতে হয় সেটাই আজ দেখাবো। এই যে দেখুন, আমার হাতে আছে twenty twenty one rifle sling shot, সঙ্গে আছে ছোট্ট একটি লেজার লাইট। এই যে বন্ধুরা দেখুন, ছোট্ট একটি লেজার লাইট। তো এই লেজার লাইট আমি এখানে ইনস্টল করব। আর বন্ধুরা, আমাদের এরকম প্রোডাক্ট পেতে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা চাইলে সরাসরি কল করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন কিংবা ইমো হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারবেন, আমরা রিপ্লাই দেব ইনশাল্লাহ। তাহলে বন্ধুরা, আমি প্রোডাক্টটির কিছু বিস্তারিত বিবরণ বলে দেই। এই যে আপনার এটি হাতল যা দেখতে পারছেন, হাতল কিংবা বাট বলে। তো এটি কিন্তু আপনার রেজিং প্লাস্টিক, মানে প্লাস্টিকে কিন্তু খুবই উন্নত মানের প্লাস্টিক। আর এই যে বডিটা, এটা সম্পূর্ণ অ্যালয় বডি, মানে অ্যালুমিনিয়ামের বডি। এই হাতলটিও রেজিং প্লাস্টিকের। এই হেডটি হলো সম্পূর্ণ স্টিচ স্টিলের। এই যে দেখুন, এখানে পার্ট হলো ডাবল হয়। এই যে লক দেখুন, এই লকে চাপ দিলে এই যে আপনার সিঙ্গেল হয়ে গেল। আবার এটা টান দিলে দেখুন আপনার ফোল্ডিং বের হয়ে আসলো। এই যে এখন কিন্তু আর ফোল্ডিংটি ভিতরে যাবে না। তো এখানে চাপ দিলেই এই যে ফোল্ড হয়ে যায়। আর বন্ধুরা, এই সিলিং শটটি এক কাস্টমার ভাই অর্ডার করেছে। এই লেজার লাইটটি লাগিয়ে অ্যাকুরেসি ঠিক করে তাকে দেব। তো আমি যেখান থেকে ঠিক করছি অ্যাকুরেসি, এখান থেকে চল্লিশ ফিট আছে। আর উনি এই ছোট্ট লেজার লাইট সহ নিছে। এটি হলো চার্জিং একটি লেজার লাইট। তো এই চার্জিং লেজার লাইট দেখুন, ছোট্ট একটি লেজার লাইট, এর সঙ্গে চার্জার সহ পাবেন, যারাই নেবেন চার্জার সহ পাবেন। আর ওই যে দেখুন, আমার ওখানে তিনটি বোতল ঝুলানো আছে, তো আমি ওখানে শ্যুট করব। আর এটি কেমন করে লাগাইতে হয় আমি আপনাদের দেখা দিচ্ছি, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন।
এর সঙ্গে আপনারা এরকম দুটি এলেনকি পাবেন, একটি চেকন একটি মোটা। এই মোটা এলেনকি দিয়ে আপনার এই চ্যানেলের সঙ্গে লাগাইতে হবে। আর সেকন্ডটির কাজ আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার এই নাট দুটো ঢিল করে নেবেন, ঠিক এইভাবে। এই দেখুন, এভাবে আপনারা ঢিল করে নেবেন। আর এখানে দেখুন দুটি নাট আছে। এই দুটি নাটের কাজ হলো মাউন্টটা লেজারের বডির সঙ্গে আটকে আছে, তিনটি নাট, এই যে এখানে আরেকটা আছে, তিনটি নাট। আর এই দুটি ঢিল দিলে আপনার স্কোপের মাউন্ট লুজ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা এখানে এভাবে লাগাইতে পারবেন। অবশ্যই ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখুন। আমি দেখুন ইনস্টল করছি। এই যে দেখুন, ইনস্টল করা একেবারে ইজি। স্বাভাবিকভাবে টাইট দেবেন যাতে খুলে না যায়, আবার অতিরিক্ত টাইটের কারণে আপনার নষ্ট না হয়ে যায় নাটগুলা। এই যে বন্ধুরা দেখুন ইনস্টল হয়ে গেল। এই দেখুন এটা হলো সুইচ। আর আমি হিট করব, এই যে এই টাইমে আমি স্টিল বল দিয়ে আমি সামনে হিট করব। আগে আমি প্রথমে মেরে দেখব যে এটি ডানে কাটে কি না বামে কাটে, না উপরে লাগে না নিচে লাগে। এক কথায় আমি ওটাকে দেখতে হবে আগে। তারপরে দেখুন বন্ধুরা, এই যে এই এলিনকি দিয়ে দেখুন, এই যেখানে নাট দেখতে পারছেন, এই নাট দিয়ে এটাকে আপ ডাউন করতে হবে। আর এই যে দেখুন এখানে একটি নাট আছে, এটা হলো গা ডান বামে করতে হবে। তো আমি ধীরে ধীরে কাজটি করছি, দেখুন। এই যে বন্ধুরা এখন আমি ডাবল পার্ট, এই যে দেখুন ফুল লোড হয়ে গেল। তো আমি এখন মেরে দেখি যে ওখানে আমার কী অবস্থা লাগে কি না।
বন্ধুরা, এটা একটু বাম দিকে আছে, তো বাম দিকে যখন আমার গেছে তখন আমার এটা ডানের দিকে নিতে হবে, এই যে এটা দিয়ে আমার ডানে নিতে হবে। তাহলে সেক্ষেত্রে দেখুন আমরা যেহেতু বামে গেছে আমার ডানে নিতে হবে, তাহলে আমার এলেনকিটা দিয়ে এই এই দিকে ঘোরাইতে হবে। এই যে দেখুন একটু ঘোরা দিলাম, এই যে এবার মেরে দেখবো যে আমার হিটটা কোথায় লাগে। এটা খুবই ধৈর্য সহকারে এটা কাজ করতে হয়, অনেক সময় অ্যাডজাস্ট করতে অনেক টাইম লেগে যায়, আবার অনেক সময় অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আরও সাইড হয়ে গেছে, তার মানে হয়তো আমার উল্টা ঘোরানো লাগছে। এই যে আমি এই সাইডে একটু ঘোরা দেখি, মানে এই দিকে দেখুন প্যাঁচ দিচ্ছে, এখন এই দিকে প্যাঁচ দিয়ে দেখি যে কি অবস্থা হয়। মানে প্রথমে আপনারা যে পালে ঘোরান আগে দেখবেন যে যেদিকে কাটলো, মানে বামে কাটার পরে যদি আপনারা ঘুরান, যদি দেখেন যে বামে আরও বেশি কাটলো, তাহলে তার বিপরীত দিকে মানে উল্টা দিকে ঘুরাবেন, তাহলে আপনার অ্যাডজাস্ট হবে। এবার আবার একটু বেশি হয়ে গেছে বন্ধুরা, আর একটু মারবো। দেখা যাচ্ছে যে একটু নিচ দিয়ে যাচ্ছে আর একটু ডানে কাটছে। তো এটা খুবই ধৈর্য সহকারে আপনার অ্যাডজাস্ট করতে হবে। জানি না ভিডিওটা কত বড় হবে এবং কয় মিনিট লাগবে, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আমি আর একটি মারছি, দেখুন একটু নিচে যাচ্ছে আর একটু ডানে কাটছে, তাহলে আমার আর একটু এই দিকে ঘোরালাম, মানে এই দিকে ঘোরালে পরে আপনার বাঁয়ে চলে আসছে। আর যখন আমি এই দিকে ঘোরাচ্ছি, লিনকাটা যখন এই দিকে ঘোরাচ্ছি তখন কিন্তু ডানের দিকে যাচ্ছে। আর এই যে এটা দেখি একটু নিচে নামিয়ে দেখি এটা কি হয়। তো লেজার আর স্কোপের মধ্যে একটু অনেক সময় ফারাক হয় কি, স্কোপে আপনার এইভাবে নিচে নামালে টার্গেট নিচে নামে, আবার এইভাবে উপরে উঠালে টার্গেট উপরে ওঠে। অনেক সময় লেজারে হয় কি তার বিপরীত হয়, নিচে নামালে উপরে ওঠে, উপরে নামালে নিচে লাগে, এরকম একটা অবস্থা হয়। তো অবশ্যই আপনারা এটা দেখে নেবেন, দেখে নিয়ে বারবার আপনারা চেষ্টা করলে ইনশাল্লাহ হয়ে যাবে। আমরা ভিডিওতে যতটুকু পারি শিখায়া বোঝায়া দেওয়ার চেষ্টা করি বন্ধুরা। আর একটু আপনার এদিকে ঘোরাইতে হবে, যেই দিকে সামান্য একটু ঘোরালাম। তো এবার দেখি কি হয়। এবারও বোতল টাচ করছে, কিন্তু বোতলে ফুল হিট করেনি। যতক্ষণ না আপনার টার্গেটে হিট করবে ততক্ষণ পর্যন্ত আপনারা এভাবে ধীরে ধীরে কাজ করবেন। তার মানে এবার বেশি ওপরে উঠে গেছে দেখুন। তার মানে আমি যখন নাটটা নিচের দিকে টাইট দিচ্ছি ওপরে উঠে গেছে। তাহলে আমি এখন ঢিল দেবো, ঢিল দিলে এমনটা একটু নিচে নামে যাবে। দেখুন বন্ধুরা, এবার কিন্তু মোটামুটি হিট করছে, আর একটু নিচে নামবে, দেখা যাক।
মানে এটা বন্ধুরা অ্যাডজাস্ট করা, আবার বলছি খুবই ধৈর্য দরকার। ধৈর্য যদি আপনার না থাকে অ্যাডজাস্ট করা খুবই কঠিন। অনেকে বিরক্ত হয়ে যান, ভাবেন যে অনলাইন থেকে প্রোডাক্ট কিনছি, হয়তো কোনো ভুলভাল প্রোডাক্ট দিয়েছে। একটু এবার দেখা যাক বন্ধুরা কি হয়। এবার নিচে লাগছে অনেকটাই, তার মানে আপনার শুধু নিচে নামছে, মানে উপরে লুজ দিলে নিচে লাগছে, দেন তাহলে আমার টাইট দেওয়া লাগবে। এই টাইট দিলেই এটা একটু উপরে উঠে যাবে। এগুলো মাথায় রাখবেন, মানে আমি অ্যাডজাস্ট করে বলে দিচ্ছি আবার।
এই দেখুন বন্ধুরা, এবার কিন্তু হিটটি লাগছে। ওটা যেহেতু আপনার একটি রঙের স্প্রে can, ওটা অনেক মজবুত। আমি আরও কয়েকটি মারছি, দেখা যাক কি হয়। দেখুন বন্ধুরা, এখানে আর একটু আপনার ওপর উঠবে। এই দেখুন, এই যে অল্প লাস্টের দিকে আসে, আপনারা সামান্য করে করে আপনারা টাইট দেবেন কিংবা লুজ করবেন। অনেক ভাই বাদার আছে এটা আপনার মানে স্পিডের সঙ্গে নাটটা ডান বাম কিংবা আপ ডাউন করে থাকেন, এর জন্য অ্যাডজাস্ট করতে পারেন না। যখন কাছাকাছি লাগবে, যে প্রথমে মারলাম হয়তো আধ হাত দূরে যা লাগলো কিংবা নিচে লাগলো, হয়তো প্রথম দিকে একটু স্পিড দিয়ে মানে তারা নাটটাকে একটু লুজ একটু বেশি দিলেন কিংবা টাইট একটু বেশি দিলেন, কিন্তু কাছাকাছি আসলে অবশ্যই আপনারা ধীরে ধীরে কাজ করবেন। দেখুন বন্ধুরা, এবার কিন্তু আবার বেশি ওপরে উঠে গেল, তার মানে এখানে সামান্য একটু, এই যে মানে এটা হয়তো এক দুই পয়েন্টের মতোই করা লাগবে, কারণ আমি একটু নিচের দিকে বেশি নামাইছি সামান্য, তাই দেখুন ওটার ক্যানের ক্যাপে লেগে ক্যাপটা নিচে চলে গেছে। এবার দেখা যাক কি হয়। এবার কটটা সাইড দিয়ে চলে গেছে। দেখুন এটা হিট করলো, মানে আপনার ধীরে ধীরে কাজ করতে হবে এবং যদি হাতটা কাঁপে তাহলে অবশ্যই টার্গেট আপনার হিট আসবে না। আর অবশ্যই লেজারটা আপনারা অফ করে রাখবেন, আবার যখন টার্গেট করবেন তখনই অন করবেন, কারণ যেহেতু ব্যাটারিটা ছোট। দেখুন বন্ধুরা, একই জায়গায় হিট লাগছে।
এখন আর আশা করি একটি শটও মিস হবে না। দেখুন বন্ধুরা, অ্যাডজাস্ট হয়ে গেছে। আর নিখুঁতভাবে যদি আরও অ্যাডজাস্ট করতে চান আর মনে হয় দরকার হবে না। দেখুন বন্ধুরা, যে কয়টি হিট করেছি সবগুলোই লাগছে। আর অবশ্যই বন্ধুরা, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন, যাতে করে আমাদের এরকম নতুন নতুন প্রোডাক্টের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আমাদের এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এক্ষেত্রে অনেকেই ভাবেন যে শুধু কুরিয়ার বিল দিলেই আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। না বন্ধুরা, এটা যেহেতু একটি দামি প্রোডাক্ট, অবশ্যই সেক্ষেত্রে আমরা সর্বনিম্ন এক হাজার টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। এই যে দেখুন, আপনাদের টাকা ইনশাল্লাহ একটি টাকাও মার যাবে না। যে সকল ভাই বন্ধুরা R J T V B D SLINGSHOT থেকে প্রোডাক্ট ক্রয় করেছেন, কেউ বলতে পারবে না যে একটি পয়সাও তাদের ক্ষতি হয়েছে। আর ইনশাল্লাহ সামনের দিনও হবে না। এই যে দেখুন, এখন ইনশাল্লাহ আপনার একুরিসি একশো একশো হয়ে গেছে। এভাবেই আপনারা আস্তে আস্তে ঠিক করবেন, মারবেন এবং অ্যাকুরেসিটা মিল করে নেবেন। তো বন্ধুরা দেখলেন আমার এই লেজার লাইট অ্যাডজাস্ট করা কিভাবে আমি অ্যাডজাস্ট করলাম। এই যে আবার বলে দিচ্ছি, এটি হলো আপনার আপ ডাউন করবে, মানে এমন নিচে লাগলে উপরে তোলা যাবে, উপরে লাগলে নিচে তোলা যাবে। আর এটি হলো ডান বামের জন্য কাজ করতে হবে, যখন আপনার ডানে যাবে কিংবা বামে যাবে। আমি যেভাবে ঘুরায় কাজ করলাম দেখছেন আপনারা, আর ভিডিওতে যতটুকু পারছি দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই আপনারা একটু নলেজ বা একটু ব্রেন খাটালেই ভালোভাবে কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা আজকে ছিল এই ভিডিও। তো সামনের দিনে দেখা হবে এরকম আরও নতুন নতুন ইউনিক প্রোডাক্টের ভিডিও কিংবা নতুন নতুন আপনার প্রবলেম সলিউশনের ভিডিও। তাহলে বন্ধুরা আমি আর আমার ভিডিও এখানে আর বড় করছি না। আমাদের কাছে আপনার এরকম রাইফেল সিলিং শট, গুলতি, এমো, রাবার, ইয়ারগানের অ্যাক্সেসরিজ, ইয়ারগান সহ বিভিন্ন মালামাল আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবারই মঙ্গল কামনা করে এবং সবারই সুখময় দিন কামনা করে। দেশে প্রবাসে যে যেখানেই আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।